অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক তিন উৎপাদকের বিশ্লেষণের তিন নং পর্বে। আজকে এই তিন নং পর্বে আমি পাঁচটি অঙ্কের সমাধান করে দেখাবো। আমরা প্রথমে তেরো নম্বর অঙ্কের সমাধান করব। তেরো নম্বর অঙ্কটি দেখো, এখানে বলছে sixteen y square minus a square minus six a minus nine. তাহলে দেখো এই উৎপাদকের অঙ্কের প্রথমে যে কাজটা করব, আমরা কমন নেওয়ার চেষ্টা করব। কমন নেওয়ার চেষ্টা করার পর আমরা সূত্রে ফেলব। অঙ্কটাকে সাজিয়ে নিতে গেলে আমরা যদি মাইনাস এখানে কমন নেই তাহলে অঙ্কটাকে সূত্রে ফেলানো যায়। কিভাবে আমরা একটু দেখি। দেখো ষোলো ওয়াই স্কোয়ার মাইনাস যদি কমন নেই তাহলে এখানে হয়ে গেছে এ স্কোয়ার, এই মাইনাসে মাইনাসে কি হয়ে গেল প্লাস সিক্স এ, মাইনাসে মাইনাসে প্লাস নাইন। এখন দেখো এইটাকে আমরা সূত্রে ফেলতে পারি। এখানে যা ছিল তাই লিখলাম। এখানে দেখো এ তার উপর যদি আমরা এ স্কোয়ার দিয়ে দিলাম প্লাস সূত্রে টু এ বলতে এ, বি বলতে আমরা এখানে থ্রি নিয়ে নিলাম, প্লাস বি স্কোয়ার বলতে থ্রি এ স্কোয়ার। দেখো আমরা কিন্তু এটা কি করলাম, সূত্রে ফেললাম। দেখো a square plus two a b plus b square, a বলতে এখানে এ আর বি বলতে এখানে থ্রি, ওটার সঙ্গে তোমার যদি মিলাও তাহলে মিলে যাচ্ছে। থ্রি ইন্টু টু কত হবে সিক্স এ, আর এখানে থ্রি ইন্টু থ্রি নাইন। তাহলে দেখো এবার আমরা এটাকে সূত্রে ফেলতে পারি কীরকম, ফোর ওয়াই তার উপর আমরা স্কোয়ার দিয়ে দিলাম মাইনাস, এখানে দেখো আমরা এটাকে লিখতে পারি a plus b whole square. দেখো এ বলতে এখানে এ, বি বলতে এখানে থ্রি, তাহলে a square minus b square. দেখো এইটাকে এ ধরে নিলাম, এ স্কোয়ার মাইনাস এটা হচ্ছে বি, বি স্কোয়ার। এখন দেখো a square minus b square আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে a plus b a minus b, তাহলে আমরা তাই লিখতেছি। দেখো এ বলতে এখানে ফোর ওয়াই, এটা হচ্ছে এ প্লাস বি বলতে হচ্ছে এ প্লাস থ্রি। দেখো এ প্লাস বি, এখন এইটা দেখো আমরা যদি বন্ধনীর সাহায্যে আমি দেখাচ্ছি, তাহলে এ প্লাস বি এটা হচ্ছে এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি, এ বলতে হচ্ছে ফোর ওয়াই, এটা হচ্ছে এ মাইনাস বি বলতে হচ্ছে এ প্লাস থ্রি। এটা কেন করতেছি আমি একবার দেখাচ্ছি, কারণ আমরা জানি যে মাইনাসের চিহ্ন কিভাবে পরিবর্তন হয় এটা আমরা দেখব। তাহলে দেখো এখানে এ বলতে হচ্ছে ফোর ওয়াই, এটা হচ্ছে এ প্লাস এ প্লাস এ প্লাস এ প্লাস থ্রি, তার মানে প্লাসে কোনো চিহ্নের পরিবর্তন হচ্ছে না, কিন্তু মাইনাসে দেখো চিহ্নের পরিবর্তন হচ্ছে। তাহলে দেখো ফোর ওয়াই মাইনাস এ প্লাস এ মাইনাস এ মাইনাস থ্রি, তাহলে দেখো এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। আমরা দেখো প্রথমে যে কাজটা করছি সেটা হচ্ছে এখানে মাইনাস কমন নিয়েছি, তারপর কি সূত্রে ফেলছি, তারপর আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলছি, তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা আমরা পেয়ে গেছি। এরপর দেখো চোদ্দ নম্বর অঙ্কটি আমরা করব।
চোদ্দ নম্বর অঙ্কটি বলছে eight A plus A P cube. দেখো আমরা এখানে কমন নিতে পারি, এখানে এ আছে এখানে এ আছে, তাহলে এ আমরা কমন নিলাম, তাহলে বলতো কি হবে এইট প্লাস পি কিউব। তাহলে দেখো এ দ্বারা ভাগ করবো, কমন নেওয়ার অর্থ কিন্তু ভাগ করা, তাহলে এ এ চলে যাবে, এইট থাকবে প্লাস এখানে এ এ চলে গেলে পি কিউব থাকবে। এখন এটাকে মনে করে নাও নাই, তাহলে এই দুইটাকে আমরা সূত্রে ফেলবো। তাহলে দেখো টু এর উপর যদি আমরা কিউব দিই বলতো কত হয়ে যাবে, এইট হবে কিনা, আবার প্লাস পি এর উপর আমরা কিউব দিয়ে দিলাম, তার মানে বলতো সূত্র আমার কি হলো A cube plus B cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমি কি লিখবো, তাহলে এ প্লাস বি, এ বলতে এখানে টু প্লাস বি বলতে হচ্ছে পি, দেখো A plus B into A square, A square বলতে টু এর উপর কিন্তু এ স্কোয়ার, দেখো এ বলতে টু তার উপর square minus A B, A বলতে টু বি বলতে হচ্ছে পি প্লাস বি স্কোয়ার বলতে পি তার উপর আমরা স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখো যদি ক্যালকুলেশন করি এ ইন্টু হচ্ছে এ প্লাস বি, দেখো A plus P, sorry A বলতে হচ্ছে টু, তাহলে এ বলতে হচ্ছে টু প্লাস পি, আর এখানে হচ্ছে এ স্কোয়ার বলতে টু এর উপর স্কোয়ার বলতে কত হবে বলতে four minus two P plus P square. এইটা আমাদের কাঙ্ক্ষিত answer. Two A cube plus sixteen B cube. দেখো আমরা এটাকে সূত্রে ফেলানোর চেষ্টা করব। তার আগে দেখো এখানে টু এবং সিক্সটিন এই দুইটাকে কিন্তু একটা রাশি দ্বারা কমন যায়, সেটা হচ্ছে টু দ্বারা কমন যায়, তাহলে টু কমন নেবো আমরা। তাহলে টু কমন নিয়ে টু টু চলে গেলে এখানে থাকবে এ কিউব, কমন নেওয়ার অর্থ কিন্তু ভাগ দাও, এই টু দ্বারা কিন্তু টু এ কিউবকে ভাগ দাও, মানে টু এ কিউব একে টু দ্বারা ভাগ দাও, তাহলে টু টু চলে গেলে শুধু এ কিউব থাকবে, প্লাস টু দ্বারা সিক্সটিনকে ভাগ দাও তাহলে এইট, আর যখন ষোলো বি কিউব। এখন তুমি এইটাকে সূত্রে ফেলো, তাহলে টু ইন্টু দেখো এ তার উপর কিউব দিয়ে দিলাম, প্লাস এখানে টু বি তার উপর কিউব দিয়ে দিলাম, তাহলে দেখো আমাদের এটা সূত্রে পড়লো A cube plus B cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের আমরা সূত্র জানি, তাহলে A plus B, A plus B বলতে হচ্ছে টু বি, দেখো এ প্লাস বি, এ বলতে এ বি বলতে two B into A square, A square বলতে কি বলতো এখানে এ তার উপর এ স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস দেখো এখানে বন্ধনী দেওয়ার দরকার নেই, তোমার বন্ধনী দিও না, এখানে শুধু এ লিখ এ স্কোয়ার দিলেই হয়ে যাবে, মাইনাস এ বি, এ বলতে এ বি বলতে two B plus B square বলতে টু বি তার উপর আমরা স্কোয়ার দিয়ে দিলাম। এরপর দেখো এটা যা আছে তাই লিখলাম এ প্লাস টু বি, আর এখানে দেখো A square minus two A B সাজিয়ে লিখলাম টু এ বি প্লাস এখানে টু এর উপর স্কোয়ার বলতে ফোর বি স্কোয়ার। দেখো এটা আমাদের কিন্তু কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বুঝতে পারতেছো অঙ্কগুলো। এরপর দেখো ষোলো নম্বর অঙ্কটি আমরা করব। ষোলো নম্বর অঙ্কটি কি বলছে, X square plus Y square minus two X Y minus one. দেখো আমরা এটাকে সূত্রে ফেলানোর চেষ্টা করবো। তাহলে সূত্রে যদি ফেলাই তাহলে দেখো এই রাশিটাকে আমরা সামনে নিয়ে আসি, তাহলে কি হবে X square minus two X Y plus Y square minus one. দেখো এইটাকে আমরা কোথায় নিয়ে আসলাম, এখানে নিয়ে আসলাম, এইটাকে এখানে নিয়ে আসছি। কেন নিয়ে আসলাম? এটাকে আমরা সূত্রে ফেলানো। দেখো এখানে যদি নিয়ে আসি তাহলে এটা সূত্র হয়ে যায়। এটাকে যদি এ ধরি তাহলে A square minus two A বলতে এক্স, বি বলতে ওয়াই প্লাস বি স্কোয়ার। দেখো A square minus two A B plus B square সমান আমরা লিখতে পারি A minus B whole square minus one. এখন বলতো ওয়ানের উপর যদি স্কোয়ার দিই তাহলে সমস্যা আছে? কেন? ওয়ানের উপর স্কোয়ার দিলে তো দুইটা ওয়ান গুণ করলে ওয়ানই হবে। এখন এইটাকে তুমি এ ধরে নাও, এটাকে বি, তাহলে A square minus B square. তাহলে A square minus B square সূত্র কি? এ প্লাস বি, এ বলতে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এটা হচ্ছে এ প্লাস বি বলতে হচ্ছে ওয়ান। আবার এ মাইনাস বি, এ বলতে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এটা হচ্ছে এ মাইনাস বি। দেখো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার কিন্তু হয়ে গেল। আশা করি অঙ্কগুলো বুঝতে পারতেছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর আমরা সতেরো নম্বর অঙ্কটি সমাধান করব। সতেরো নম্বর অঙ্কটি দেখো, এখানে বলছে A square minus two A B plus two B minus one. দেখো এইটাকে আমরা যে কাজটা করবো সেটা সূত্রে ফেলানোর চেষ্টা করব। তাহলে সূত্রে যদি ফেলাই তাহলে কিভাবে সূত্রে ফেলানো যায়? A square minus two A B plus B square. এখন প্রশ্ন হলো স্যার এখানে তো কোনো বি স্কোয়ার নাই, তাহলে এখানে বি স্কোয়ার দিলেন কেন? যেহেতু একটা বি স্কোয়ার বেশি লিখলাম তাহলে একটা B square minus B square দিয়ে দিলাম। তাহলে plus B square minus B square চলে গেলে এখানে দেখো কোনো কিছু নাই, এখানেও কিছু নাই। তারপর plus two B minus one যা ছিল তাই লিখলাম। এখন দেখো এইটা সূত্রে পড়ে গেছে A square minus two A B plus B square, আর এই সূত্রে ফেলানোর জন্য আমরা এই কাজটা মূলত করে নিলাম। তাহলে এইটা সমান লিখতে পারি কি A minus B whole square. দেখো এইটুকুর সূত্র আমরা লিখলাম A minus B whole square. এখানে যদি মাইনাসকে কমন নেই তাহলে বলো তো কি হবে? বি স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস টু বি মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এখন প্রশ্ন হচ্ছে যদি আমি এখানে একটা ওয়ান দিই বলো তো কি হবে? টু এ বি, আর এখানে যদি এ স্কোয়ার দিই বলো তো কোনো সমস্যা আছে? দেখো আমি সূত্রে ফেলানোর জন্য এই কাজটা করছি, তাহলে এখানে ওয়ান বি কে আমি ওয়ান ধরলাম, তাহলে এখানে ওয়ান দিলাম, তাহলে টু অক্ষে কত? টু এর সাথে ওয়ান গুণ করলে টু এ হবে, তাহলে দেখো টু বি টু বি মিলে যাচ্ছে, আর এখানে ওয়ানের উপর স্কোয়ার দিলে কি হবে? ওয়ান এ হবে। দেখো এরপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে দেখো A minus B whole square, এটা যা আছে তাই লিখলাম, মাইনাস এখানে লিখতে পারি এ বলতে বি আর মাইনাস ওয়ান তার উপর হোল স্কোয়ার। দেখো A square minus B square সূত্রে ফেললাম আমরা, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস এটা হচ্ছে বি স্কোয়ার।
এরপর দেখো আমরা A square minus B square সূত্র জানি, A plus B A minus B. A বলতে হচ্ছে এ মাইনাস বি, এটা হচ্ছে এ। দেখো প্লাস বি বলতে কি বি মাইনাস ওয়ান, এটা হচ্ছে বি। দেখো এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি। এ বলতে কি, এ বলতে হচ্ছে এ মাইনাস বি, এটা হচ্ছে এ, আর বি বলতে হচ্ছে বি মাইনাস ওয়ান, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে বি। দেখো আমি সূত্র লিখলাম A plus B A minus B. এরপর আমরা চিহ্নটাকে ক্যালকুলেশন করব। দেখো বন্ধনী তুলে দিলে A minus B plus B plus A মাইনাসে মাইনাস ওয়ান, আর এখানে হচ্ছে দেখো A minus B minus B মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এখন তুমি যদি ক্যালকুলেশন করো দেখো প্লাস বি মাইনাস বি চলে যাচ্ছে, তার মানে কি থাকবে এখানে এ আর হচ্ছে মাইনাস ওয়ান। আর এখানে দেখো A minus B minus B কি হবে টু বি প্লাস ওয়ান। দেখো এইটা আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। আজকের পর্বে আমরা এই সতেরো নং অঙ্ক পর্যন্ত সমাধান করলাম এবং আমাদের ক্লাসগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের সঙ্গে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।